মাত্র নিরানব্বই টাকা থেকে এত সুন্দর সুন্দর কিউট কিউট কিছু জিনিসপত্র দেখাবো যেগুলো আমাদের রেগুলার লাইফে প্রয়োজন। So one ninety plus shop page থেকে আমি কিছু সুন্দর সুন্দর জুয়েলারি অ্যান্ড অ্যাসেসরিজ নিয়েছি যেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। সো ফার্স্টে আপনাদেরকে দেখাই গ্রিন কালার স্টোনের মধ্যে থ্রি লেয়ারের একটা নেক পিস, যেটা এত বেশি কিউট ছিল। আপনারা কিন্তু সবগুলাই ওয়ান নাইনটি প্লাস শপে পেজে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দ্রুত ইনবক্স করে ফেলুন আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে। এরপর আপনাদের পার্লের এই ব্রেসলেটটা দেখাই। ব্রেসলেটটা দেখেন রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। এগুলো কিন্তু আপনারা অনেক কম দামে পেয়ে যাচ্ছেন, নিরানব্বই টাকায় অনেক কিউট কিউট জিনিসপত্র এখানে আছে। অ্যান্ড এই ফিঙ্গারিংটা দেখেন সিম্পলের মধ্যে খুবই খুবই সুন্দর, রেগুলার ইউজের জন্য পারফেক্ট। এরপর এই কিউট নেকপিসটা দেখেন বাটারফ্লাইয়ের ব্লু কালার থাকবে, খুবই সুন্দর ব্লু ড্রেসের সাথে হোয়াইট ড্রেসের সাথে খুব ভালো লাগবে। এরকম সিম্পল সিম্পল জিনিসপত্র কিন্তু ডেইলি ইউজের জন্য একদম পারফেক্ট। অ্যান্ড এরপর ইয়ারিং দেখাই আপনাদের, এত সুন্দর সুন্দর কিছু ইয়ারিং দেখাবো। ফার্স্টে এই লাভ শেপের ইয়ারিংটা দেখেন, স্টোন স্টোনের মধ্যে খুবই খুবই সুন্দর এই ইয়ারিংটা। এরপর হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে এটা দেখেন, এটাও খুবই সুন্দর ছিল। এটা আমি আমার খালামণিকে গিফট করে দিব, আমার খালামণি খুবই পছন্দ করছে। সো যারা আপনারা যেটা ভালো লাগতেছে স্ক্রিনশট দিয়ে ওয়ান নাইনটি প্লাস শপে কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। প্রাইস অনেক অনেক রিজনেবল। দেন এই ইয়ারিংটা দেখেন পাতা শেপের মধ্যে এত সুন্দর এটা, এটা সিম্পলের মধ্যে অনেক বেশি কিউট ছিল। সো এগুলোর প্রত্যেকটা ছবি আমি আপলোড করে দিব, আপনারা দেখতে পারবেন। অ্যান্ড এখানে হচ্ছে আ তিন সেটের একটা ইয়ারিং আছে, যেখানে দেখেন এই ইয়ারিংগুলো আমার কাছে খুব ভালো লাগছে। রেগুলার পরার জন্য এরকম আ ইয়ারিংগুলো আমার খুব ভালো লাগে। সো এটার মধ্যে একটা সেটের মধ্যে তিন জোড়া ইয়ারিং পেয়ে যাচ্ছেন, দেখেন কি সুন্দর। অ্যান্ড লাস্টলি একটা পার্টি গর্জিয়াস একটা ইয়ারিং দেখাই, যেটা সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা লুক দিবে। এটা যে কোনো গর্জিয়াস ড্রেসের সাথেও আপনারা পেয়ার আপ করতে পারবেন। এত বেশি সুন্দর এটা। ঈদের, আমার একটা ঈদের ড্রেস আছে, ওইটার সাথে পরবো, আমি রেখে দিছি। এত সুন্দর এটা, এইটা আপনারা মাস্ট নেবেন, না নিলে পুরাই মিস। এত বেশি সুন্দর এই ইয়ারিংটা। এরপর আপনাদেরকে স্টিকার দেখাই, এটা হচ্ছে ডায়মন্ড স্টিকার, যেটা দিয়ে আপনারা নেইল আর্ট করতে পারবেন, নেইলে অ্যাপ্লাই করতে পারবেন, দেন হেয়ার স্টাইল করতে পারবেন। অনেক হেল্পফুল একটা জিনিস। অ্যান্ড এটা হচ্ছে সব থেকে বেশি হেল্পফুল, যেটা হচ্ছে এই আইব্রো স্টিকার, যেটা আপনার আইব্রোতে অ্যাপ্লাই করে দেন ড্র করে ফেলবেন, একদম ইজিলি শেপ চলে আসবে। এরপর এটা হচ্ছে যাদের ব্ল্যাক হেডস এর প্রবলেম আছে, হোয়াইট হেডস এর প্রবলেম আছে, তাদের জন্য বিউটি গ্লেজের এই নোজ স্ট্রিপসটা। অ্যান্ড মাচা মাড মাস্ক আছে, এই মাস্কটাও কিন্তু বেশ ভালো। অ্যান্ড এখানে একটা কিউট ডল আছে, যে কোনো গিফটের সাথে আপনারা এই ডলটা দিয়ে দিবেন, দেখবেন একদম খুশি হয়ে যাবে। অ্যান্ড এই ব্রাশটা হচ্ছে আমি আমার জন্য নিয়েছি, এই ব্রাশটা আমার খুবই দরকার ছিল। সিলিকনের একটা ব্রাশ, যেটা আপনারা শাওয়ারের টাইমে শ্যাম্পু দিয়ে তারপর সুন্দরভাবে স্কাল্পে ম্যাসাজ করতে পারবেন। এরপর হচ্ছে এটা একটা অয়েল অ্যাপ্লিকেটর, যেখানে আপনারা অয়েলটা ভরে তারপর পুরো হেয়ারে সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারবেন। খুবই ইউজফুল এই প্রোডাক্টটা, ছোটোর মধ্যে অনেক বেশি কিউট। অ্যান্ড এরপর হচ্ছে এই শ্যাম্পুগুলো আছে, এই শ্যাম্পুগুলো কিন্তু মাত্র দুই টাকা করে। এই শ্যাম্পুগুলো কিন্তু অনেক ভালো। অ্যান্ড এই প্রোডাক্টটাও কিন্তু অনেক বেশি হেল্পফুল একটা প্রোডাক্ট, যাদের পামশু পড়তে প্রবলেম হয় তারা কিন্তু জুতার মধ্যে এটা রেখে তারপর পরলে আর ব্যথা লাগবে না। অ্যান্ড এখানে হ্যান্ড পার্স আছে, যেগুলো রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। এগুলো একদম কমের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, একশো বিশ বা একশো দেড়শো টাকায় পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই যে নেল শাইনার, যেটা এটা দিয়ে নেলটাকে আপনারা পুরো শাইন করে ফেলতে পারবেন দেখেন।
আর এখানে একটা কিউট পুকি ক্লিপ আছে, মানে হেয়ার বো ক্লিপ আছে। দেখেন কি সুন্দর পিঙ্ক কালার, এটাও কিন্তু ওয়ান নাইনটি প্লাস শপে পেয়ে যাবেন।